বৈদেহীকে উচিত শিক্ষা দিয়ে স্বয়ম্ভুদের মুখার্জি বাড়িতে ফিরিয়ে আনছে রাজনাথ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৈদেহী মুখার্জি রাজনাথের ঘরে এসে দেখে রাজনাথ উর্মিলা মুখার্জির গানগুলো শুনছে। বৈদেহী মুখার্জির হিংসে হয় আর বলে, বাহ, এখানে বুঝি স্মৃতিগুলোকে মনে করছো? উর্মিলার সাথে তুমি কোথায় কিভাবে কতটা ভালো সময় কাটিয়েছো সেগুলো হয়তো ভাবছো, তাই না রাজনাথ? এরপর রাজনাথ মুখার্জি বলে, বৈদেহী ঠিকভাবে কথা বলো। বৈদেহী তখন বলে, কেন, কি ভুল কথাটা বলেছি আমি? না না, তুমি আমাকে বলো যে আমি কি ভুল কথা বলেছি যার জন্য তুমি আমার সাথে ঠিক এরকম ব্যবহার করছো। রাজনাথ চুপ করে থাকলে কিন্তু হবে না। তার মধ্যেই রাজনাথ বলে, আমি চুপ করে নেই, আমি সঠিক উত্তরে দিয়েছি। বৈদেহী মুখার্জি বলে, উর্মিলাকে তুমি খুব ভালোবাসতে তাই না? কতটা কাছাকাছি এসেছিলে তোমরা? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? বলো, কতটা কাছাকাছি এসেছিলে? তোমার মুখে কোনো উত্তর নেই কেন? রাজনাথ মুখার্জি বলে, আমি এই সমস্ত উত্তর দিতে বাধ্য নই। উর্মিলা মুখার্জিকে নিয়ে তুমি আর কোনো কথা বলবে না। বৈদেহী তখন বলে, কেন বলবো না? অবশ্যই বলবো। আচ্ছা রাজনাথ, তুমি কোনোদিন আমাকে ভালোবেসেছো? বলো না, তুমি আমাকে কোনোদিন ভালোবেসেছো নাকি পুরোটাই তুমি অভিনয় করে গেছো? কোনটা? স্বয়ম্ভুদের তুমি এই বাড়িতে ফিরিয়ে আনতে পারো না, কোনোভাবেই না। ওরা এই বাড়ি থেকে বিদায় নিয়েছে, বেশ হয়েছে। তখনই রাজনাথ মুখার্জি বলে, স্বয়ম্ভুরা এই বাড়িতেই ফিরবে, আমি নিশ্চিত কাল সকালে এটাই প্রমাণিত হবে যে স্বয়ম্ভু আমার আর উর্মিলা মুখার্জিরই ছেলে। আর সেটা যদি প্রমাণিত হয় না বৈদেহী, আমার থেকে বেশি খুশি আর কেউ হয়তো হবে না। তখনই বৈদেহী মুখার্জি বলে, রাজনাথ তুমি এইরকমভাবে কথা বলতে পারো না। আমার ছেলেটা বঞ্চিত হবে কেন? উৎসব অনেক বড় বয়স পর্যন্ত জেনে এসেছে ও ওর বাবা মার একমাত্র ছেলে, মুখার্জি বাড়ির একমাত্র অবলম্বন, আর সেই মানুষটাকে তুমি এইভাবে সরিয়ে দিচ্ছ, তুমি ভাগিদার আনছো রাজনাথ। রাজনাথ তখন বলে, উৎসবকে বোঝাও স্বয়ম্ভু এই পৃথিবীতে আগে এসেছে, স্বয়ম্ভুকে এই পৃথিবীতে এনেছে উর্মিলা মুখার্জি। উর্মিলা হয়তো চলে গেছে আমার জীবন থেকে ঠিকই, কিন্তু স্বয়ম্ভু আমার আর উর্মিলা ছেলে। স্বয়ম্ভুর সাথে জগদ্ধাত্রীও এই বাড়িতে ফিরে আসবে। তুমি এই কথাটা ভুলে যেতে পারো না যে স্বয়ম্ভুরও এই বাড়িতে অধিকার আছে, সেই অধিকার স্বয়ম্ভু পাবে। বৈদেহী বলে, দেওয়া হবে না অধিকার, দেওয়া হবে না। তুমি এক ছেলেকে ফিরিয়ে আনতে গিয়ে আর এক ছেলেকে হারিয়ে ফেলছো রাজনাথ, সেটা কি বুঝতে পারছো? রাজনাথ তখন বলে, হারিয়ে ফেললেও আমার কিছু করবার নেই, কারণ আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। আর তখনই বৈদেহী মুখার্জি বলে, তুমি যেটা করছো না সেটা অন্যায় করছো, সেটা আমি কিছুতেই হতে দেব না। স্বয়ম্ভু আর জগদ্ধাত্রীকে এই বাড়িতে আমি ফিরিয়ে আনবো না, কথাটা ভালো করে মনে রেখো।
অন্যদিকে রাজনাথ মুখার্জিকে কথা শোনাতে থাকে এই উৎসব আর বলে, ড্যাড যদি স্বয়ম্ভুকে এই বাড়িতে ফিরিয়ে আনতে চায় আমার থেকে খারাপ আর কেউ হবে না। দেবু তখন বলে, আরে শান্ত হ না, এত বেশি ব্যস্ত হয়ে গেছিস কেন? এর মধ্যেই দিব্যা সেনকে ফোন করেছে উৎসব আর বলে, জগদ্ধাত্রীকে তুলে নেওয়া হয়ে গেছে, আজ সারা রাত আমরা অনেক পার্টি করব, অনেক মজা করব, খুব মজা হবে। দিব্যা সেন তো পুরোই আকাশ থেকে পড়েছে আর বলে, কি বলছেন কি উৎসব? উৎসব তখন বলে, হ্যাঁ আপনি জানেন না, সমস্ত কাজ হয়ে গেছে, এবারে হবে আসল খেলা, জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়া হবে, একটা গুলি ব্যাস, তারপর পুরোটাই স্বর্গে চলে যাবে বডি। এর মধ্যেই দিব্যা সেন বলে, কোথাও একটা ভুল হচ্ছে, দাঁড়ান দাঁড়ান, আপনি ভুল করছেন, জগদ্ধাত্রী তো নিচেই রয়েছে, আমি তো জগদ্ধাত্রীর গলার আওয়াজও শুনতে পাচ্ছি। উৎসব তখন বলে, কি বলছেনটা কি, জগদ্ধাত্রী ওখানে যাবে কি করে, জগদ্ধাত্রীকে তো কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছে। দিব্যা সেন বলে, পুরোটাই ভুল জানেন আপনি, পুরোটাই ভুল জানেন না শোনেন না কী সব কথা বলছেন, আমার তো পুরোপুরি ডাউট হচ্ছে। উৎসব তখন বলে, কিন্তু এতটা ভুল কি করে হবে? এর মধ্যেই দেবুবাবু কথা বলতে শুরু করে আর বলে, কি হয়েছে দিব্যা সেন? দিব্যা তখন বলে, জগদ্ধাত্রীকে কিডন্যাপ আপনারা করেননি, জগদ্ধাত্রী নিচেই রয়েছে, আমি ওর গলার আওয়াজ শুনতে পাচ্ছি। দেবুদা বলে, তাহলে কাকে তুলে নিয়ে আসলো? এর মধ্যেই দিব্যা সেন বলে, কাকলি দেবী, আমার মনে হয় আপনারা কাকলি দেবীকে তুলে নিয়ে গেছেন। আপনারা জানেন আপনারা কত বড় অন্যায় করেছেন, ওনার ক্ষমতা ঠিক কতটা, এবারে কি হবে বুঝতে পারছেন? দেবু তখন বলে, দাঁড়ান দাঁড়ান, আমাকে একটু চিন্তা করতে দিন কি করা যেতে পারে। তখনই দিব্যা সেন বলে, বিপদ তো একটা অলরেডি করে ফেলেছেন, হ্যাঁ এখন এখান থেকে সরার রাস্তা আমি তো অন্তত দেখতে পাচ্ছি না। দেবু তখন বলে, একটা উপায় তো আমাকে বার করতেই হবে, যেভাবেই হোক না কেন, হাল ছেড়ে দেওয়ার পাত্র এই দেবুও নয়। এর মধ্যে দিব্যা সেন মনে মনে ভাবতে থাকে, উৎসব আর এই দেবু এমন একটা কাণ্ডে জড়িয়ে পড়েছে যেখান থেকে ওরা নিজেদেরকে বার করতে পারবে কি না যথেষ্ট সন্দেহ আছে। এইভাবে কাকলি দেবীকে কিডন্যাপ করায় সারা রাজ্যে এখন শোরগোল পড়ে যাবে, আমাকে এখান থেকে কেটে পড়তে হবে যত তাড়াতাড়ি সম্ভব। অন্যদিকে জগদ্ধাত্রীর ওপর সাধুদা প্রচণ্ড রেগে গেছে, কাকলি দেবীর জন্য এত কিছু, সেই কাকলি দেবী মিসিং হয়ে গেল কি করে, জগদ্ধাত্রী এটাই বুঝতে পারে না। তখনই জগদ্ধাত্রী বলে, সাধুদা আমাকে আজকে রাতটুকু সময় দিন, আমি ঠিক খুঁজে বার করবো কাকলি দেবী মিসিংটা হলো কি করে। তখনই সাধুদা বলে, চারিদিকে হাহাকার পড়ে যাচ্ছে এবারে, সবাই জেনে যাবে সকাল হলে, বুঝতে পারছো আমাদের ডিপার্টমেন্টকে নিয়ে কতটা প্রশ্ন উঠতে পারে। জগদ্ধাত্রী তখন বলে, সবটাই বুঝতে পেরেছি সাধুদা, কিন্তু একটু সময় দিন আমাকে, আমাকে যদি একটু সময় না দেন তাহলে আমি কি করে করবো বলুন তো। তখনই সাধুদা বলে, আমি সত্যি বুঝতে পারছি না জ্যাস, তোমার এত বড় মিস্টেকটা হলো কি করে? জ্যাস তখন বলে, বুঝতে তো আমিও পারছি না, যেখানে সব কিছু ঠিকই ছিল সেখানে কি করে কাকলি দেবী কিডন্যাপ হয়ে গেল। এক মিনিট সাধুদা, আমার শাড়িটা আমি কাকলি দেবীকে পরিয়েছিলাম আর কাকলি দেবীর শাড়িটা আমি পরেছিলাম, তার মানে কিডন্যাপাররা আমাকে ভেবে কাকলি দেবীকে তুলে নিয়ে চলে গেছে। হ্যাঁ, এটাই তো হয়েছে। স্বয়ম্ভু তখন বলে, কি বলছো জ্যাস? জ্যাস তখন বলে, আমি একদম ঠিক বলেছি স্বয়ম্ভু, কিন্তু কিডন্যাপাররা ভেতরে ঢুকলো কি করে? ত্রিলোক সুন্দরীর ঘরের পাশ থেকে আরেকটা দরজা রয়েছে যেখান থেকে ঘরে ঢোকা যায়, সেখানে গার্ডে কে ছিল সাধুদা? তখনই নন্দী বলে, কেন, সেখানে তো বাগচি স্যার ছিল। আর তখনই বাগচিদা বলে, তো কি হয়েছে, আমি ছিলাম তো কি হয়েছে, আমি চা খেতে গিয়েছিলাম। জগদ্ধাত্রী বলে, চা খেতে গিয়েছিলে নাকি ইচ্ছে করে কিডন্যাপারদের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলে যাতে তারা জ্যাস সান্যালকে শেষ করে দিতে পারে? কি বাগচিদা, আমি ঠিক বললাম তো? আগে কাকলি দেবীকে খুঁজে নি, তারপর তোমার ইন্টারোগেশন করব আমি। তখনই বাগচিদা বলে, আমি কি কোনো কিডন্যাপার নাকি যে তুমি আমাকে জিজ্ঞাসাবাদ করবে? শোনো জ্যাস, মাত্রা অতিরিক্ত বাড়াবাড়ি করো না, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। সাধুদা তখন বলে, কি হচ্ছেটা কি, তোমরা একটু শান্ত হও, এইরকমভাবে বাড়াবাড়ি করলে কি করে হবে? জগদ্ধাত্রী তখন বলে, শান্ত কি করে হব স্যার, যেখানে প্ল্যান পুরো পরিষ্কার ছিল সেই প্ল্যানে জল ঢেলে দিয়েছে বাগচিদা, তো সহজে তো আমি বাগচিদাকে ছাড়বো না। এর মধ্যেই উৎসব তখন ভাবতে থাকে জগদ্ধাত্রীকে কিডন্যাপ করার কথা ছিল আর গুন্ডাগুলো কাকে কিডন্যাপ করে নিয়ে আসলো। এর মধ্যেই নিয়ে যাওয়া হয়েছে ভাস্করবাবুকে থানায়, কিন্তু তবুও ভাস্করবাবুর বাবা ভবেশবাবু বলতে থাকে, আমার ছেলেটাকে এইভাবে নিয়ে গেলে তোমরা? জগদ্ধাত্রী বলে, ঠিক আছে, আপনার ছেলেকে এখানে নিয়ে আসা হবে, পুজোতে উনি থাকছে। ত্রিলোক সুন্দরী আর এই যে দীপেন শাস্ত্রী, আপনারা সবাই সারা রাত পুজো করবেন, যান যান পুজোর ঘরে যান। এরপর সবাইকে পুজোর ঘরে পাঠিয়ে দিয়ে উৎসবকে ফোন করেছে জগদ্ধাত্রী। উৎসব তখন বলে, কি ব্যাপার, তুমি এত রাতে আমাকে ফোন করেছো কেন? জগদ্ধাত্রী বলে, তোমাকে যে একবার ডিপার্টমেন্টে আসতে হবে। উৎসব তখন বলে, কেন, আমি কি অন্যায় করেছি যে আমাকে ডিপার্টমেন্টে যেতে হবে? তখনই জগদ্ধাত্রী বলে, আগে আসো তারপর তো বলবো। কাকলি দেবী কোথায় উৎসব? উৎসব তখন না জানার ভান করতে থাকে। জগদ্ধাত্রীও ছাড়ার পাত্রী না। জগদ্ধাত্রী বলে দেয় যে এরপর তোমার সাথে কি করা হবে।